ক্যানসার, যেটিকে মরণঘাতী রোগ হিসেবেই ধরা হয়। ক্যানসার প্রতিরোধে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও ধূমপান ত্যাগসহ নানা বিষয়ের উপর গুরুত্ব দেন চিকিৎসকরা। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, মারাত্মক এ রোগের ঝুঁকি কমাতে কার্যকরী ভূমিকা পালন করে নিয়মিত শরীরচর্চা। এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
সুস্থ থাকার জন্য শরীরচর্চার বিকল্প নেই। তবে মরণঘাতী ক্যানসার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে শরীরচর্চা। প্রতিদিন একটিমাত্র ব্যায়ামের সেশন ক্যানসার কোষের বৃদ্ধি ধীর করে দেয় বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার এডিথ কোয়ান বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। সম্প্রতি এ বিষয়ে এডিথ কোয়ান বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় বলা হয়েছে, রেজিস্ট্যান্স ট্রেনিং বা হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিংয়ের একটি সেশনই শরীরকে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি যোগাতে পারে। স্তন ক্যান্সারজয়ী নারীদের নিয়ে এক গবেষণায় দেখা গেছে, ব্যায়ামের পরে শরীরে ক্যান্সার প্রতিরোধী প্রোটিনের পরিমাণ বেড়ে যায়। তবে চিকিৎসকদের মতে, কেবল স্তন ক্যান্সার নয়, কোলন ক্যান্সার সহ আরও অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধেও নিয়মিত শরীরচর্চা উপকারী। গবেষণায় বলা হয়, শরীরচর্চার সময় পেশি থেকে মায়োকাইন্স নামক এক ধরনের প্রোটিন নিঃসৃত হয়, যা ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। শুধু একবার ব্যায়ামেই এই প্রোটিন তৈরি হতে শুরু করে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি ২০ থেকে ৩০% কমিয়ে দিতে পারে। এক্ষেত্রে বিজ্ঞানীরা দুই ধরনের ব্যায়াম উল্লেখ করেছেন। প্রথমটি হল রেজিস্ট্যান্স ট্রেনিং, যেটিতে ডাম্বেল, ভারোত্তোলন, স্কোয়াট, পুশ আপ ইত্যাদি করা হয়। আর দ্বিতীয়টি হল হাই ইন্টেন্সিটি ইন্টারভ্যাল ট্রেনিং। এতে অল্প সময়ের জন্য তীব্র ব্যায়াম, তারপর ছোট বিরতি দিয়ে আবার ব্যায়াম করা হয়। জাম্পিং হতে পারে এর উৎকৃষ্ট উদাহরণ। তাই সুস্থ থাকতে নিয়মিত শরীরচর্চার কোনো বিকল্প নেই। নিয়মিত ব্যায়াম কেবল সুস্থ জীবনযাপন নয়, বরং মারাত্মক সব রোগকেও প্রতিরোধ করতে পারে। চিকিৎসকদের মতে, স্বাস্থ্যকর খাবার, ধূমপান থেকে দূরে থাকা ও নিয়মিত ব্যায়াম, এই তিনটি অভ্যাস গড়ে তুলতে পারলেই ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। Sanjida Aziz, BIJOY TV, news desk.